নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষিদর্শন অনুষ্ঠানের আলোচনা। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় ভাত বা রুটির সঙ্গে ডালের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ডালের মধ্যে থাকে প্রয়োজনীয় প্রাণীজ প্রোটিন। মাছ মাংস না খেয়েও শুধুমাত্র ডাল খেয়েও আমাদের প্রয়োজনীয় প্রোটিন বা শক্তি আমরা পেয়ে যেতে পারি। তবে অবশ্য একজন সুস্থ সবল মানুষের 60 থেকে 70 গ্রাম ডাল খাওয়ার দরকার আছে, এটা পুষ্টিবিদরা বলে থাকেন। আমাদের যে সমস্ত ডাল পাই বাজারে, তার মধ্যে সবথেকে প্রথমে রয়েছে মুগের ডাল। মুগের ডাল স্বাদ যেমন ভালো, ঠিক তেমনিভাবে বাজার দামও সবসময় ভালো থাকে। মাছের মাথা দিয়ে মুগের ডাল বা ভোগের খিচুড়িতে মুগের ডাল, সবটাই যেন অতুলনীয় সৌন্দর্য রয়েছে মুগের ডালের ক্ষেত্রে। তো এই মুগের ডাল দাম তো রয়েছেই, কিন্তু কিভাবে চাষ করবেন, মুগের ডাল কখন চাষ করতে হয়, তার পরিচর্যাগত দিক কি আছে, সার কিভাবে প্রয়োগ করবেন এবং উন্নত জাত কি আছে, এই সব বিষয় নিয়ে আজকের আলোচনা। আর আজকের আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন বিশেষজ্ঞ। আসুন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। একজন রয়েছেন আমার পাশেই ডক্টর কাজল সেনগুপ্ত, প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান শস্য বিজ্ঞান বিভাগ, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। নমস্কার।
নমস্কার।
আর একেবারে ধারে রয়েছেন একজন প্রগতিশীল চাষি বন্ধু জীবানন্দ শীল, করিমপুর নদিয়া থেকে এসেছেন। নমস্কার।
নমস্কার।
আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন তো আমাদের সঙ্গে, তাহলে সরাসরি চলে যাই আলোচনায়। আমি প্রথমে কাজলবাবু আপনার কাছে জেনে নিই যে এই মুগ ডাল চাষের গুরুত্বটা কতটা?
মুগ ডাল চাষের গুরুত্ব খুবই বেশি, এই কারণে আমাদের মাঠের যেসব ফসল আছে তার মধ্যে মুগ ডাল হলো সবচেয়ে কম সময়ের জন্য মাঠে থাকে। ডাল, আপনি তো বললেন ডালের গুরুত্ব, এছাড়া আর একটা বিষয় আছে যে মুগ ডাল কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি, মানে খেয়ে থাকি। আর এই ফসল মাটিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যোগ করে, মাটিতে প্রচুর পরিমাণে জৈব কার্বন যোগ করে। আর এই ফসলের অবশিষ্ট অংশ কিন্তু গোখাদ্য হিসেবেও ব্যবহার করা যায়, মানে গাছের প্রতিটা অংশই কিন্তু আমাদের কাজে লাগে, কোনোটাই ফেলনা নয়।
কোনোটাই ফেলনা যাচ্ছে না। বেশ
আর সবুজ সার হিসেবে এটা কাজে লাগানো যায়।
বেশ
অতএব এর মানে কি বলবো, গুরুত্বটা খুবই বেশি।
বেশ।
জীবানন্দবাবু, একটু বলুন, আপনি তো মুগের ডাল চাষের সঙ্গে যুক্ত রয়েছেন, কতদিন এই ডাল চাষের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি এইটা প্রায় 20 বছর থেকে চাষ করছি।
20 বছর ধরে।
20 বছর।
কত বিঘা জমিতে চাষ করেছেন এবছর?
আমি এবছরে 5 বিঘা আছে।
5 বিঘা রয়েছে। আচ্ছা কাজলবাবু, এবারে আপনার কাছে জেনে নিই যে এই মুগ ডাল চাষ যারা করবেন, ঠিক মুগ ডাল চাষ কখন থেকে শুরু করবেন, অর্থাৎ মুগ ডাল চাষ করার উপযুক্ত সময় কখন?
আমাদের যখন ঠান্ডাটা একটু কমে যায়, ধরুন ফাল্গুন মাস, ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে আমরা প্রায় শীত পড়া পর্যন্ত এই ফসলটা চাষ করতে পারি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু মুগ ডাল বলে নয়, যে কোনো ডাল ফসল চাষের ক্ষেত্রে, ডালের ক্ষেত্রে কি হয়, আমরা শুঁটিগুলো তুলি, তো তোলার সময় যদি বৃষ্টি থাকে বা আর্দ্রতা বেশি থাকে তাহলে ক্ষতি হয়। তো আমরা ফাল্গুন মাস থেকে চাষ শুরু করতে পারি। আবার বর্ষার সময়টা একটু বন্ধ রাখতে হয়, কেন তখন শুঁটি তোলা একটা সমস্যা, এছাড়া রোগ পোকাও বেশি হতে পারে। আবার বর্ষাটা কমে গেলে ধরুন ভাদ্র মাস থেকে আমরা চাষ করতে পারি, আবার শীতের শুরুর দিকে আমরা ফসল তুলতে পারি।
বেশ
যেহেতু স্বল্প মেয়াদি, এটা অনেক মাস ধরেই চাষ করা যায়।
বেশ। জীবানন্দবাবু, আপনি এই মুগ ডাল চাষ এবছরে মূলত কোন সময় লাগিয়েছিলেন বা শুরু করলেন?
মুগ ডালটা তো দুটো সিজনে হয়।
বেশ
একটা হচ্ছে ঠিক শীতের শেষাশেষির দিকে বপন করা যায়, সেটা কিন্তু গ্রীষ্মের মধ্যেই উঠে যায়। আর একটি চাষ করা হয়, সেটাকে চৈতি মুগ বলা হয়। আর আর একটা চাষ এখন যেটা চলছে সেটা হচ্ছে আপনার ভাদুই কলাই বলে, এবং ভাদুই মুগও আছে। আমরা ভাদুই মুগটাই আমরা চাষ করেছি। তো এইটা মুগ সাধারণত 60 দিনের মধ্যেই মুগ ডাল জমি থেকে উঠে পড়ে। আর দুটো ক্রপ অর্থাৎ খারিফ এবং রবি চাষের পরেই এই চাষগুলো হয়ে থাকে, একটা নির্দিষ্ট গ্যাপে।
বেশ
এটা একটা বাড়তি সুবিধা।
বেশ। মুগ ডাল তো চাষ তো করবেন চাষি বন্ধু, বা করেওছেন, ঠিক মুগ ডাল চাষ করতে গেলে তার জমি তৈরির ব্যাপার একটা থেকেই যায়, কিভাবে জমি তৈরি করবেন চাষি বন্ধুরা কাজে?
হ্যাঁ, জমি তৈরির ক্ষেত্রে যেটা দরকার সেটা হলো একটু ভালোভাবে জমিটা চাষ দিতে হবে। কেন এই যে কোনো ডাল চাষের ক্ষেত্রেই তার শিকড়ের বৃদ্ধিটা খুব গুরুত্বপূর্ণ, এবং শিকড়ের মধ্যে যে গুটি বা অর্বুদ থাকে, নডিউল যেটাকে বলে, তার মধ্যেই কিন্তু রাইজোবিয়াম বলে একটা জীবাণু, ব্যাকটেরিয়া একটা, সেটা বসবাস করে। তাদের জন্য প্রয়োজনীয় অক্সিজেন যাতে পায় সেজন্য চাষ ভালো করে যাতে মাটিটা একটু ঝুরঝুরে হয়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা একটু দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি পছন্দ করব বা উপযুক্ত, কেননা ভেজা বা আর্দ্র মাটি বা আমাদের কাদা মাটি কিন্তু ডাল চাষের জন্য উপযুক্ত নয়।
ডাল চাষের বেশ। আর জীবনবাবু, আপনি মাটিটা তৈরি কিভাবে করলেন?
আচ্ছা বলুন।
মানে জমি কি পরীক্ষার ভিত্তিতে করেছেন না এমনি যেভাবেই করেন?
না, আমরা মাটি পরীক্ষা করি।
বেশ
হ্যাঁ, মাটি পরীক্ষা করি, কারণ আর সেই সঙ্গে কলাই এবং মুগ ডাল যে চাষ হয়, আমরা এই সময় চাষটা একটু বেশি করি, কারণ এইখানে সেচ ব্যবস্থা মানে প্রয়োজন হয় না, সেচ লাগে না।
অতটা লাগে না,
কিন্তু খারিফে যেটা করা হয়, মানে চৈতি মুগ যেটা, সেটা কিন্তু রীতিমতো সেচ দিতেই হয় দুটো।
মানে
আর এখন কোনো সেচ লাগে না, ফলে এইটাতে আমরা চাষটা বেশি করি।
বেশ। আচ্ছা, মাটি তৈরির সময় কি আপনি বলুন।
আর মাটি তৈরি বলতে গেলে আমরা আগাছানাশক পাট কাটার পরে কিন্তু আগাছানাশক আমরা ব্যবহার করি, করে নির্দিষ্ট একটা নিয়ম আছে, সেই নিয়মের অন্ততপক্ষে এক সপ্তাহ থেকে 10 দিন পরে আগাছানাশকের যে বিষক্রিয়াই ধরুন, যে ওই ক্রিয়াটা নষ্ট হয়ে যাওয়ার পরে তখন আমরা বীজ বপন করি, নাহলে বীজের ক্ষতি হতে পারে।
আচ্ছা, কাজলবাবু যেমন বলেছেন যে একটু উঁচু ধরনের জমি, মানে সেখানে বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়, জল দাঁড়াবে না এবং মাটিটা ঝুরঝুরে হওয়া দরকার, তেমন মাটিতেই চাষ করেন নিশ্চয়ই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই বেলে দেওয়াটাই ভালো।
আচ্ছা, বেলে দোআঁশ। কাজলবাবু একটু আপনার কাছে জেনে নিই যে এই যে মুগ জাতে যে বিভিন্ন রকমের জাত আছে, জাতের প্রসঙ্গ আমরা পরে আসবো, কিন্তু মুগ বোনার সময় কোন কোন বিষয়ের দিকে চাষি বন্ধুরা নজর দেবেন?
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মুগ ডাল চাষের ক্ষেত্রে এটাই যে বীজ শোধন খুব গুরুত্বপূর্ণ। সব ফসলের ক্ষেত্রেই আমরা বীজ শোধন করি, কিন্তু মুগ ডাল বা যে কোনো ডালের ক্ষেত্রে দুরকমভাবে বীজ শোধন হয়। প্রথমত হয় যে বীজবাহিত বা মাটিবাহিত যেসব ক্ষতিকারক ছত্রাক আছে তাদের ধ্বংস করার জন্য, এটা তো সব ফসলের জন্যই হয়। আর ডাল জাতীয় ফসল বা মুগ ডালের ক্ষেত্রে আরেকটা বীজ শোধন হয়, সেটা হলো জীবাণু সার দিয়ে, রাইজোবিয়াম জীবাণু সার দিয়ে। তো মাথায় রাখতে হবে যে ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করার বেশ কয়েকদিন পরে আমরা এই জীবাণু সার দিয়ে বীজ শোধন করব। জীবাণু সার দিয়ে শোধন করার ফলে মাটিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যোগ হয়। মানে বলা হয় মুগ ফসল বা যে কোনো ডাল ফসল যেন একটা ছোটোখাটো একটা মিনি ইউরিয়ার ফ্যাক্টরি, মানে তারা নিজেদের প্রয়োজনীয় নাইট্রোজেন মেটায় আর পরবর্তী ফসলের জন্য মাটিতে নাইট্রোজেন রেখে যায়।
বেশ, জীবনানন্দবাবু একটু বলুন না যে আপনি আপনার অভিজ্ঞতা থেকে যে এতদিন ধরে চাষ করছেন, তা সেক্ষেত্রে আপনি কিভাবে বীজ শোধন করেন বা কতদিন ছাওয়ায় শুকিয়ে বা কিভাবে, তার পদ্ধতিটা কি?
আমরা বীজ শোধন রাসায়নিক দিয়েই আমরা করি সাধারণত। ইদানিং আমরা একটু অভ্যেসটা পাল্টিয়েছি, সেটা হচ্ছে ওই ইয়ে দিয়ে, ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে আমরা কখনো কখনো এটা ইয়ে করছি।
বেশ,
আর স্যার যেটা বললেন যে রাইজোরিয়াম কালচারটা মাখিয়ে নিই আমরা, সেটা কিন্তু প্রায় 10 থেকে 12 দিন পরে, যে শোধনের পরে ওইটা আমরা রাইজোরিয়াম দিয়ে শোধন একটা হয়, সেই সঙ্গে আমাদের আরও কিছুটা ওই রাইজোরিয়াম অর্থাৎ নাইট্রোজেন যোগ হয় বীজের সঙ্গে, আর ওখান থেকেই কাজটা শুরু হয় বৃদ্ধির।
আচ্ছা, এবার
ঐতিহ্য আমার ছেলেকে হস্তান্তর করার সময় আমার মনে শান্তি আছে। এই ক্ষেতের ফলন আর আগের মতো নেই।
তাই তো, বাবা এটা কেন বলল? আমাকে খুঁজে বার করতেই। আমি কিভাবে আমার ক্ষেতের মাটির স্বাস্থ্যের উন্নতি করতে পারি?
তোমার নতুন প্রশ্নের পুরনো উত্তর, জমিতে জৈব সারের ব্যবহার।
ওমর বাঁধো জেদ ধরে না করে দেখাতে হবে।
আজই করমণ্ডল জৈব সার কিনুন এবং আপনার মাটির স্বাস্থ্যের উন্নতি করুন।
আচ্ছা, এবার আর একটা জিনিস হ্যাঁ নিশ্চয়ই,
এটা একটু আমি একটু বলি, যেটা এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো যে রাইজোবিয়াম জীবাণু সারটা কিন্তু প্রতিটা ডাল ফসলের জন্য নির্দিষ্ট, মানে একটার জন্য মুগ ফসলের জন্য যে রাইজোবিয়ামটা সেইটাই কিন্তু আমাদের জোগাড় করতে হবে বা সেটা দিয়েই বীজ শোধন করতে হবে, এক
আচ্ছা
বেশ বেশ।
নম্বর। দু নম্বর যেটা চাষি ভাইদের জন্য বিশেষ করে বলি যে রাইজোবিয়ামের সাথে বীজ লেগে থাকবে, এই লেগে থাকাটা অন্তত 4 ঘন্টা যদি না হয়, 4 ঘন্টার কম হলে কিন্তু ওটা ততটা কার্যকরী হয় না। এই যে ঘনিষ্ঠ ভাব, এই যে লেগে থাকার জন্য একটা আঠালো কিছু ব্যবহার করা হয়।
আচ্ছা, অনেকে তো ভাতের মাড় দিয়ে অনেকে এটা
হ্যাঁ, ভাতের মাছ দেয়, অনেকে গুড়ের দ্রবণ এসব দেওয়া হয়, তো সেগুলো ভালো, কিন্তু তাতে আর একটা সমস্যা হতে পারে, বীজ বোনার পর ওখানে পিঁপড়ে বা পোকার আক্রমণ হতে পারে।
পোকা লাগতে পারে। একদম।
সেই জন্য এখন আঠালো বস্তু অনেক বাজারে পাওয়া যায়, সেগুলো দিয়েও করা যেতে পারে।
আচ্ছা জীবনানন্দবাবু, এই যে আপনি এতটা জায়গায় জুড়ে আপনি মুগের চাষ করেছেন, সেক্ষেত্রে মুগ ডাল কি আপনি ছড়িয়ে বুনেছেন নাকি সারিতে বুনেছেন?
বলুন।
আমাদের তো বিজ্ঞানীরা সবসময় বলে থাকেন যে সারিতে বুনলে ফলন বেশি দেয়।
হ্যাঁ, সারিতে বুনলে অবশ্যই ভালো হয়, কিন্তু আমাদের ঠিকমতো যন্ত্র হাতের কাছে না থাকায় আমরা কিন্তু ছড়িয়ে বুনতে বাধ্য হই।
বেশ,
আচ্ছা, আর হয়তো পাটফাটের ক্ষেত্রে আমরা মেশিনগুলো পেয়েছি, কিন্তু মুগ ডালের কোনো সেই রকম মেশিন আমরা পাইনি হাতে।
আচ্ছা,
পেলে আমরা কিন্তু লাইনে করব, কারণ লাইনে করলে আমাদের প্রোডাকশানটা বেশি হবে আশা রাখছি।
এবং রোগ পোকার সমস্যাটাও অনেকটা কমে যায়।
আরও তো সেই সঙ্গে এখন তো মুগের ফলনটাও আগের চেয়ে বেড়েছে, কারণ আমরা দেখছি যে সমস্যা যে আগে যেগুলো হাতে তুলতে হতো ফলগুলো, শুঁটিগুলোকে, সেটা তোলা লাগে না, এখন একসঙ্গেই কাটা যায়, অর্থাৎ প্রায় 90-95% একসঙ্গে ফল পেকে যায়। বিভিন্ন জাত বেরিয়েছেন এবং স্যারদের কাছে আমরা এগুলো শুনেছি এর অতীতে, এবং সেই অনুযায়ী আমরা বিভিন্ন আমাদের মোহনপুর কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন আমরা জাতও পেয়েছি, সেই সব জাতগুলো আমরা চাষও করেছি।
বেশ বেশ, আমরা জাতের প্রসঙ্গে আসবো নিশ্চয়ই, আমি সেই প্রসঙ্গেই এই চলে যাই সরাসরি কাজলবাবুর কাছে যে উন্নত জাত মুগ ডাল চাষ করার ক্ষেত্রে কি কি উন্নত জাত আছে এবং সেগুলো করলে পরে চাষি বন্ধুদের অনেক বেশি লাভ হবে, ফলনও বেশি হবে।
হ্যাঁ
ভালো অনেক জাত আছেন, এই উনি বললেন একটু আগে যে কণিকা, এবার কণিকা লাগিয়েছেন তো।
হ্যাঁ, কণিকা চাষ করেছি আমরা।
আগের কিছু ভালো জাত ছিল সম্রাট, বীরেশ্বর, মেহা, এখন কণিকা, সূর্য, এই ধরনের ভালো ভালো কিছু জাত এসছে। এই জাতগুলোর সুবিধে হলো যে এরা অনেকটাই একসাথে ফল পাকে, মানে শুঁটি যেটা সেটা পাকে, লেবার খরচা কমে, পরবর্তী ফসলকে জমি ছাড়ার ক্ষেত্রে এটা সাহায্য করে।
মানে এটা লেবার খরচা অনেকটা কমে যায় একসাথে তুলতে। বেশ
আরেকটা হলো এদের মধ্যে অনেকেই আবার কিছু কিছু রোগ পোকার থেকে সহনশীল, মানে তাদের আক্রমণটাকে প্রতিরোধ করতে পারে।
বেশ। আচ্ছা, উনি একটা কথা বলছিলেন যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা জাত তৈরি করেছেন, সেটা কি কি জাত?
তো না, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় ঠিক জাতটা তৈরি করেনি। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের কানপুরে একটা ডাল গবেষণা কেন্দ্র আছে, আর আমাদের রাজ্যে বহরমপুরে একটা ডাল গবেষণা কেন্দ্র আছে।
বেশ
তারা মূলত বাইরের ডালগুলো নিয়ে এসে কাজকর্ম করে। তার মধ্যে থেকে ভালো বা পশ্চিমবাংলার আবহাওয়াতে উপযোগী জাতগুলো চাষি ভাইদের দেন, সেইগুলোই উনি বলছেন।
বেশ
এছাড়া আগে বহরমপুরে কিছু পুরনো জাত ছিল, সোনালি এই ধরনের কিছু জাত, সেই জাতগুলো এখন অতটা চাষ হয় না, কেন যে কোনো ফসলেরই 10 থেকে 15 বছর হয়ে গেলে সেই জাতগুলোকে আমরা চাষ করতে বলি না, এই কারণে যে তাদের কিন্তু রোগ পোকার আক্রমণটা বেশি হয়।
বেশ, হ্যাঁ।
এইটা একটা মাথায় রাখতে হবে।
আচ্ছা জীবানন্দবাবু, আপনি বলছিলেন যে কণিকা জাত লাগিয়েছি, এই জাতের কি ফলনটা বেশি হচ্ছে আপনার?
আমি এবারে প্রথম করেছি।
আচ্ছা, এর আগে কি করতেন তাহলে?
আমরা আগে করেছি পুষা 1431, তার আগে করেছি সম্রাট, সুকুমার, এগুলো করেছি।
এগুলো বিঘা প্রতি কেমন ফলন দেয়?
আমি সবচেয়ে বেশি ফলন পেয়েছি 230 কিলো এক বিঘাতে,
230 কিলো।
সেটা কোনটা? পুষাতে?
পুষা 1431।
পুষা 1371ও একটা আছে, সেটা করেন।
আচ্ছা আচ্ছা, ওটা আমি পাইনি হাতে।
আচ্ছা, এই যে 250 কিলোর মতন আপনি ডাল উৎপাদন করতে পেরেছেন ম্যাক্সিমাম, তা এটা আপনি কোথায় বাজারজাত করেন?
এটা ম্যাক্সিমাম। হ্যাঁ, বাজারজাত আমি একজন একটু ভালো চাষি, অর্থাৎ খুব সযত্নে এবং বিজ্ঞানসম্মত উপায়ে আমি চাষ করি। অনেকে আমার কাছ থেকে বীজ সংগ্রহ করেন, এমনকি এটা আমার খুব গর্ব, আমি মোহনপুর কৃষি বিশ্ববিদ্যালয়কেও আমি কিছু বীজ দিয়েছি।
বেশ,
ওনারা ওনাদের ফার্মে সেই চাষটা করেছেন। সেবারে বীজ ছিল না বা কখনো কখনো কম পড়ে, আমি আবার সেটা দিই।
খুব সুন্দর। এবারে আমি কাজলবাবু আপনার কাছে জেনে নিই যে যে কোনো ফসল চাষ করতে গেলে তার খাদ্য দিতে হয় সার। এই ক্ষেত্রে অর্থাৎ এই মুগ ডাল চাষ করতে গেলে কি ধরনের সার প্রয়োগ করতে হবে এবং কখন কি পরিমাণে দিতে হবে?
যে কোনো ডাল ফসল চাষ করার ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধে হলো যে পুরো সারটাই এককালীন, মানে প্রাথমিক সার হিসেবে, যেটাকে আমরা বলি ব্যাসাল ডোজ বা প্রাথমিক সার, সেভাবে দিতে হয়।
যে সুপারিশকৃত মাত্রা হলো 20-40-40, অর্থাৎ 20 কেজি নাইট্রোজেন হেক্টর প্রতি, 40 কেজি ফসফেট আর 40 কেজি পটাশ। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো যে যদিও সুপারিশ আছে 40 কেজি ফসফেট, কিন্তু আমি বা বৈজ্ঞানিকরা বলে যে ফসফেটটা একটু বেশি, 60 কেজির মতো দিলে বেশি উপকার পাওয়া যায়। কেন ফসফেট হলো শিকড়ের বৃদ্ধি করে, শিকড়ের বৃদ্ধি মানে ফলন বাড়বে, আর ডাল ফসলের ক্ষেত্রে শিকড়ের বৃদ্ধি মানে ওই গুটির সংখ্যা বা নডুল বাড়বে, তাতে আমার প্রচুর উপকার হবে, মানে মাটিতে প্রচুর নাইট্রোজেন যোগ হয়।
বেশ।
আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে কোনো ডাল ফসল বা তৈলবীজের ক্ষেত্রে যে আমরা মূলত নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামকে বলি তিনটে মুখ্য খাবার, কিন্তু ডাল ফসলের ক্ষেত্রে সালফার বা গন্ধকটা একটা মুখ্য খাবার, মানে চারটে মুখ্য খাবার। তা আমরা যদি ফসফেটটা সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপির মাধ্যমে দিই, তাহলে এই গন্ধক থাকার জন্য আমরা কিন্তু প্রায় অটোমেটিক, মানে বিনা পয়সা একটা চতুর্থ গুরুত্বপূর্ণ খাবারটাও পেয়ে যাচ্ছে। এর জন্য আলাদা করে আমাকে গন্ধকের উৎস কিছু ব্যবহার করতে হয় না।
আচ্ছা, আজকাল অনেকটাই অনুখাদ্যের ব্যাপারটা খুব চলে এসেছে, অনুখাদ্য।
হ্যাঁ, অনুখাদ্যের ক্ষেত্রে জিঙ্ক, বোরন তো দরকারি। আর ওই যেটা সবাই বলছেন যে নডিউলে যে ব্যাকটেরিয়া থাকে রাইজোবিয়াম, তাদের কার্যকারিতার জন্য কিন্তু মলিবডেনাম একটা ডাল ফসলের জন্য গুরুত্বপূর্ণ অনুখাদ্য।
বেশ,
আমরা তিনটেই দিয়ে থাকি।
তিনটেই সার দেন।
হ্যাঁ,
আচ্ছা, জমি তৈরি করার সময় কোনো সার প্রয়োগ করেন কি?
জমি তৈরির সময়তেই তো ওই যে ফসফেটটা বলছিলেন, সুপার ফসফেট, জমি তৈরির সময়তেই দিই আমরা।
বেশ, আচ্ছা।
সবই দেন, নাইট্রোজেন, পটাশ সবই তো জমি তৈরি পড়া।
হ্যাঁ হ্যাঁ, তিনটেই দিই, তবে নাইট্রোজেনের পরিমাণটা একটু কম দিই।
আর অনুখাদ্য কোনো সার স্প্রে করতে হয় কি কোনো?
হ্যাঁ, স্প্রে করতে হয়, মানে ফুল আসার পরপরই বা ওই সময় একটা যদি 2% ডিএপি বা ইউরিয়া স্প্রে করা যায় তাহলে দেখা গেছে ফলন বেড়ে যায়।
বেশ।
মানে ব্যাপারটা কি হয়, যখন ফুল থেকে শুঁটি তৈরি হবে তখন পাতায় তো যে খাবারটা তৈরি হয় সে দুদিকে যায়, একটা নডিউলে মানে তারা কিছু খাবার নেয় যারা ব্যাকটেরিয়াগুলো থাকে, আর শুঁটি তৈরির সময় লাগে।
বেশ,
তো তখন একটা খাবারের ডিমান্ডটা এত বেড়ে যায় যে কি হয়, নডিউলগুলো অনেক সময় ঝরে যায়, কিন্তু সেটা তো আমাদের পক্ষে ক্ষতিকারক বা মাটির স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতিকারক।
একদম।
তো সেই জন্য আমরা একটু অতিরিক্ত খাবার দেওয়ার জন্য এটা 2% ডিএপি বা ইউরিয়া আমরা সুপারিশ করি দেওয়ার জন্য, তাতে ভালো ফল পায়।
আচ্ছা আচ্ছা, অন্তর্বর্তী পরিচর্যা কিভাবে করবেন? যদি গাছ বেড়েই যায় তারপর পরিচর্যা করাতে অসুবিধা, সেক্ষেত্রে কি হবে বা কোন সময় থেকে?
অন্তর্বর্তী পরিচর্যা সাধারণত ডাল ফসলে, বিশেষ করে মুগ ফসলে খুব একটা লাগে না। প্রথম 20-25 দিন একটু গুরুত্বপূর্ণ, মানে আগাছা দমন করা এগুলো। কিন্তু তারপরে গাছ নিজেই বেড়ে গিয়ে এরকম মাটি ঢেকে ফেলে যে সেটা আর আগাছা দমন টমনের দরকার হয় না। যে জন্য মুগ ফসলের আরেকটা উপকার দিক হলো যে এটাকে আচ্ছাদন ফসল বা কভার ফসলও বলে। কভার ফসল আমরা লাগাই এই আগাছাটাকে নির্মূল করার জন্য বা দূর করার জন্য।
বেশ। আচ্ছা জীবানন্দবাবু, কোনো ফসল চাষ করার ক্ষেত্রে মানে সেক্ষেত্রে কি ছড়িয়ে দিয়ে সাথী ফসল হিসেবে ডাল শস্য চাষ করা যেতে পারে?
আমি একবার পরীক্ষা করেছিলাম, আমি এবার ডিসিশনও নিলাম, কিন্তু আমি ঠিক পেরে উঠিনি।
আচ্ছা, সফল নয়।
কলাই এবং মুগ ডালের সঙ্গে অরহর, রবি অরহর আমি 1 কাঠা জমিতে আগে করেছিলাম, এবারে 2 বিঘা করব ইচ্ছে ছিল, কিন্তু ঠিক চাষের সময় একটু কম থাকার ফলে আমি ওটা সব বীজটা সংগ্রহ করতে পারিনি। এবং কথা হয়েছিল ডাল ও তেল বীজ গবেষণাগার বহরমপুর, ওখান থেকে। তো ওইটা দেখেছি কলাইয়ের গাছের সঙ্গে যদি একসঙ্গে কলাই এবং অরহরটা বোনা যায়, বুনলে কলাই ওঠা অবধি বা মুগ ওঠা অবধি আপনার ওই গাছগুলো ছিপছিপে থাকে, একটা স্টিক থাকে। তারপরে কেটে নেওয়ার পরে যদি সেচ এবং চাপান সার দেওয়া যায়, অরহর কিন্তু করা যায়, অর্থাৎ দুটো ফসল একসঙ্গে করা যাবে।
বেশ
এটা আমার কিছুটা অভিজ্ঞতা হয়েছে।
ব্যাপারটা হলো যে প্রথম দিকে অরহর গাছ একটু বেশি ফাঁক করে দূরে দূরে লাগানো হয় এবং তার বৃদ্ধিটা অতটা থাকে না। আর ওই সময়টা চাষির ক্ষেত্রে তো কিছু উৎপাদন হচ্ছে না, তখন সেই সময়টা যদি মুগ বা কলাই স্বল্প মেয়াদি যেহেতু লাগিয়ে দেওয়া যায় তাহলে দুটো ফসল চাষি পেয়ে যাচ্ছেন।
বেশ।
আর এই কলাই যেহেতু অরহর একটু দূরে দূরে লাগানো হয় তো মাঝখানে আগাছার প্রাদুর্ভাব হয়, সেটাও কিন্তু দমন করা যাচ্ছে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে শুঁটি ধরেছে বা ফুল ধরেছে, সেক্ষেত্রে কিছু কিছু পোকার আক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে কি করবেন চাষি বন্ধুরা?
না, আমি বলার থেকে উনি বললেই ভালো, যাই হোক উনি যেটা করেন
হ্যাঁ বলুন স্যার।
হ্যাঁ জীবানন্দবাবু, আপনি বলুন না, আপনার
আপনি বলতে পারেন, নাহলে আমি বলি।
হ্যাঁ, আমার অভিজ্ঞতা বলতে গেলে আমরা তো বীজ শোধন করি, বীজ শোধন করলেই কিন্তু অনেক
অভিজ্ঞতা থেকে বলুন।
না, উনি পোকার ক্ষেত্রে বলছে,
পোকা কমে যায়।
যদি ফুলে কোনো পোকা আসে বা শুঁটিতে কোনো পোকা আসে, সেক্ষেত্রে কি
রোগের ক্ষেত্রে না।
হ্যাঁ, শুঁটিতে এখন ফুলে পোকা আসে, ফুলগুলোকে ঠিক এক জায়গায় মানে ওটাকে গুছিয়ে তার ভিতরে একটা পোকা
করেন?
আশ্রয় করে,
বেশ,
শুটিও তো ফুটো করে দেয়।
আশ্রয় করে ফুলগুলোকে খেয়ে নেয় প্রথমে, যদি বা সেটা দমন করা গেল, তারপরে কিগুলো ওই শুঁটিগুলোকে খায়। তো এইরকম দুটো পোকার
তা আপনার অভিজ্ঞতা থেকে কি পরিচর্যা হিসেবে বা পোকা দমন করার জন্যে
পরিচর্যা হিসাবে বিভিন্ন কীটনাশক বেরিয়েছে আমাদের। ওই যখন ফুলটা হচ্ছে, ফুলগুলোকে গুছিয়ে একটা বাসা তৈরি করছে ওরা, তার ভেতর থাকছে এবং বোঝা যাবে না যে একদম দেখা যাবে না, দিনের বেলাতে কিছু দেখাই যায় না, রাত্রিতে ওরা বেরোয়, বেরিয়ে ওই আবার ওই যেগুলো যে ফুলগুলো আছে সেই ফুলগুলো খেয়ে নেয়, খেয়ে নিলে ফলনের অনেকটাই ক্ষতি হয়।
ক্ষতি হয়?
না, ডাল ফসলের ক্ষেত্রে কীটনাশক দেওয়াটা খুবই দরকারি।
আচ্ছা,
কেননা এই যে ধরুন জাপ পোকা বা ফির ধরনের এই ধরনের কিছু পোকা আছে যারা কিন্তু ভাইরাস গঠিত রোগগুলো বহন করে নিয়ে আসে।
বেশ
তো মুগ ফসলের ক্ষেত্রে কিন্তু এই ইয়েলো মোজাইক ভাইরাস খুব খারাপ একটা রোগ। এই ভাইরাসটাকে বহন করে কিন্তু এই ধরনের পোকাগুলো। তো পোকা দমন খুব গুরুত্বপূর্ণ।
বেশ। আচ্ছা, এবারে আরেকটু জেনে নিই যে এই মুগ যদি পুরো পরিপুষ্ট হয়ে যায় বা ফসল তোলার সময় হয়ে এসছে, কি করে বুঝবেন বা ফসল তোলার উপযুক্ত পদ্ধতি কি আছে যদি বলে দেন?
না, ফসল তোলার পদ্ধতি আছে। বর্তমানে জাতগুলো প্রায় একসাথে পাকে বলে আমরা গাছ কেটে নিতে পারি।
বেশ
আর আগেকার জাতগুলো দু তিনবার করে শুটি আসতো, সেক্ষেত্রে যে শুটিগুলো ধরুন কালো হয়ে এসছে দেখলেই বোঝা যায় যে এটা পেকে গেছে, সেগুলোকে তুলতে হতো। আর এখন মোটামুটি 90-95 ভাগ শুটি একসাথে পাকে বলে আমরা গাছ কেটে নিয়ে তারপর যেরকম অন্য ফসলের মতো মাড়াই করে ঝাড়াই করে করা হয়।
বেশ বেশ। আচ্ছা জীবানন্দ, আপনি তো একটা ছড়াকার, আপনি একটা ছোট্ট সংক্ষেপে আপনি এই মুগ ডালের উপরে কি ছড়া লিখেছেন শোনান।
হ্যাঁ, মুগ ডালের উপরে ছড়া, মুগ ডাল খুব গুরুত্বপূর্ণ চাষ একটা, ডাল চাষই তো গুরুত্বপূর্ণ। তো ডাল চাষ আমি একটা ছড়া একটু শোনাচ্ছি, ছড়ার মাধ্যমে সেটা। ডাল চাষ, ডাল চাষে অর্থ আসে, হয় জমি উর্বর, দুটি ক্রপের মাঝখানে চাষ, কৃষক স্বনির্ভর, পুষ্টি আছে শস্যটিতে মাছ মাংসের সমান, সবার খাদ্য সহজ পাচ্য, পুষ্টিবিদের প্রমাণ। তবু দেখি দেশে যোগান ঘাটতি অনেকটাই, বিদেশ থেকে আনলে পড়ে কৃষক সমস্যায়। তাই সরকার চাষ বাড়াতে বাড়িয়ে দিল হাত, খেয়ে পরে বাঁচবে সবাই, অগত্যা ডাল ভাত।
বাহ, খুব সুন্দর। আপনার ছড়ার সঙ্গে মানে যে আমাদের ডাল ভাতের যে কতটা গুণ সেটা সবটাই আপনি বুঝিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন তো আমাদের বিশেষজ্ঞ কিভাবে বললেন যে কিভাবে ডাল চাষ করতে হবে, উপযুক্ত তার পদ্ধতি কি, কিভাবে সার প্রয়োগ করতে হবে, জমি নির্বাচন কিভাবে করতে হবে। আমাদের বিশেষজ্ঞ যেমনভাবে বললেন এবং চাষি বন্ধু তার অভিজ্ঞতার কথাও বললেন, এইভাবে যদি আপনারা জমিতে তার পরিচর্যা করেন বা ডাল চাষ করেন, আপনারা কিন্তু আশানুরূপ ফল পেতে পারেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। আপনাদের দুজনকে নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ।